আজ আপনাদের সঙ্গে মিষ্টি কুমড়ার রেসিপি শেয়ার করব। প্রথমে মাছগুলো ভাজি করে নিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও আল্লাহর রহমতে ভালো আছি। মশলাগুলো এবার ব্লেন্ডার করে নিব। মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজি করা হয়ে গেছে, এবার উঠিয়ে নিব। কড়াইতে সেই ব্লেন্ডার মশলাগুলো ঢেলে দেব। একটু সয়াবিন তেল নিয়ে নিব। লবণ, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে একসঙ্গে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। ছোট ছোট মিষ্টি কুমড়াগুলো এবার আমি পানির ভিতরে দিয়ে দিব। কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। সেই ভাজি করা মাছগুলো এবার আমি ঝোলের ভিতরে দিয়ে দেব, যাতে মাছগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। বিশ মিনিটের জন্য ঢেকে রাখবো। জল ঘন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আমার মিষ্টি কুমড়া মাছের রেসিপিটা রেডি হয়ে গেছে। আমার রেসিপিটা দেখে যদি একটুও ভালো লাগে, সুন্দর একটা কমেন্ট করবেন, যাতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি।